বন্ধু, যারা মাইজভান্ডারী মুরিদ, আপনারা একটা শব্দ জানেন, আমার মুজিব বাবার নামের সঙ্গে একটা লকব আছে, সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী আল হাসানি ওয়াল, জোরে কর না, আল হাসানি ওয়াল। একটু মনোযোগ, আমি শেষ করে দিব, সময় শেষ পর্যায়। এই দুইজনের ধারার রক্ত তার দেহে আছে বলে তিনার নাম আল হাসানি ওয়াল হুসাইনি। আমার গৌসুল আজম মাইজভান্ডারী আওলাদ রাসূল নবীর বংশধর, আমার মুজিব বাবা নবীজির একচল্লিশতম আওলাদ। আমরা জানি কি জানি না? বাজান, প্রমাণ লাগবে না? প্রমাণ লাগবে না? আমি এখন আমার দয়াল নবী থেকে শুরু করব, প্রত্যেকের বাবার নাম ছেলের নাম ধরে ধরে বলবো, একজনের নামও বাদে যাবে না। আমার মুজিব বাবা, আমার নূর বাবা পর্যন্ত আমি সকলের নাম বলবো। যদি বাপের বেটা হও খবর নিয়ে দেখো, মাইজভান্ডারী এই সাজরাকে উল্টাইবার তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হবে না, ঠিক কিনা? আসেন, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন, ওনার মেয়ে হচ্ছে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, ঠিক কিনা? ওনার জামা, ওনার আমার দয়াল নবীর জামাতা মা ফাতেমার যিনি স্বামী মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মাওলা আলী এবং মা ফাতেমার দুইজন সন্তানের দ্বারা আমি এখানে বলবো, একজন ইমাম হাসান, একজন হচ্ছে ইমাম হুসাইন। বড় জনের নাম ইমাম হাসান, ছোট জনের নাম ইমাম হুসাইন। দুই ভাইয়ের দ্বারা বলবো। প্রথমে বড় ভাইয়ের দ্বারা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান হযরত ইমাম হাসানুল মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব খেয়াল করবে, ইমাম হাসানুল মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহুর যিনি সন্তান হযরত সৈয়দ আব্দুল্লাহ মাখুজ আল হাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার সন্তান হচ্ছে হযরত সৈয়দ মুসা আল জুন আল হাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান সৈয়দ আব্দুল্লাহ সানি আল হাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান সৈয়দ মুসা আল সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান সৈয়দ আবু বকর আবু বকর দাউদ আল হাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান সৈয়দ মোহাম্মদ শামসুদ্দিন জাকারিয়া আল মোরেস আল হাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান সৈয়দ ইয়াহইয়া জাহেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান হচ্ছে সৈয়দ আবু আব্দুল্লাহ আল জিলি আল হাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এই আবু আব্দুল্লাহ আল জিলি আল হাসানির যিনি সন্তান, তিনার নাম আপনারা কম বেশি জানেন, ওনার নাম হচ্ছে হযরত সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি আল হাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
আমি এই জায়গায় একটু স্টপ রাখবো। কোথায় আছি? আবু সালে মুসা জঙ্গি, এটা কার ধারা বললাম?
ধারা বললাম,
এটা কি হাসানি ধারা না হুসাইনি ধারা?
হুসাইনি ধারা
ইমাম হাসানের আওলাদ যারা, এদের নাম বললাম।
নাম বললাম, সামনে বাড়ি
এবার একটু সামনে বাড়ি, ইমাম হুসাইনের আওলাদ যারা, এদের নামগুলো একটু শোনা দরকার আছে না? যেহেতু মাইজভান্ডারীরা আল হাসানি ওয়াল হুসাইনি, মাইজভান্ডার শরীফের আওলাদেরা ভুয়া আওলাদের রাসূল দাবিদার না। মাইজভান্ডারী আওলাদের R S B S C S খতিয়ান দলিল পর্চা নকশা যা লাগে সব আছে। মুখস্থ দাবিদার, ভুয়া দাবিদার মাইজভান্ডারীরা না। যারা ভুয়া এরাই অন্য জনরে ভুয়া মনে করে, ঠিক কিনা বলেন? আসেন, ইমাম হুসাইন কারবালায় শহীদ হইছে, কিন্তু আল্লাহ তাআলার মেহেরবানিতে ওনার সন্তান ইমাম জয়নাল আবেদিনকে আল্লাহ বাঁচায় রাখছে কিনা? রাখে নাই? এখানে আলেমগণ আছে, আমার ভাই আরেকজন আছে কিশোর ভাই, ভালো মাপের আলেম আমাদের কাদরিয়া তৈয়বিয়া থেকে, উনিও কামেল পাশ করেছে, মুফতি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন না। এরা হচ্ছে আমাদের সুন্নি জামাতের গর্ব, সুন্নি আলেম যারা, আমার অত্যন্ত মহব্বতের মানুষ। বাজান খুব খেয়াল রাখবেন কথাটা। ইমাম হুসাইন কারবালায় শহীদ, ওনার সন্তান জয়নাল আবেদিনকে আল্লাহ বাঁচায় রাখছেন। ওনার সন্তান ইমাম জয়নাল আবেদিন, জয়নাল আবেদিন আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান সৈয়দ ইমাম বাকের আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান সৈয়দ ইমাম জাফর আস-সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান ইমাম মুসা কাযেম, ওনার সন্তান ইমাম আলী রেজা, ওনার সন্তান মোহাম্মদ জাওয়াদ, ওনার সন্তান সৈয়দ কামাল উদ্দিন ঈসা আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান সৈয়দ আবুল আতা আব্দুল্লাহ আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান সৈয়দ মাহমুদ আল হুসাইনি, ওনার সন্তান সৈয়দ মুহাম্মদ আল হুসাইনি, ওনার সন্তান সৈয়দ আবু জামাল আল হুসাইনি, ওনার সন্তান সৈয়দ আব্দুল্লাহ সাইমেরি জাহেদ আল হুসাইনি। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আর ওনার যিনি কন্যা মানে মেয়ে, তিনার মেয়ে হচ্ছেন জগৎ বিখ্যাত রমণী, রমণী নয় রে শুধু ওয়ালিকুল শিরোমণি হযরতে সৈয়দ উম্মুল খায়ের ফাতেমা আল হুসাইনি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। বাজান একটু মনোযোগ শেষ করে দিব, সময় শেষ। ওইদিকে আসলাম আবু সালেহ জঙ্গি, এইদিকে উম্মুল খায়ের ফাতেমা, এই দুইজনের একজন সন্তান যার নাম হচ্ছে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল গাউসুল কি বাবার দিক দিয়ে হাসানি, মায়ের দিক দিয়া হুসাইনি আল হাসানি ওয়াল হুসাইনি। আর গাউসবাগ আব্দুল কাদের জিলানির যিনি সন্তান, তিনার নাম সৈয়দ আব্দুর রাজ্জাক আল কাদেরী আল হাসানি ওয়াল হুসাইনি। সুবহানাল্লাহ বলবেন। ওনার সন্তান সৈয়দ আবু সালেহ নজর নদর আল হাসানি আল হুসাইনি, ওনার সন্তান সৈয়দ মোহাম্মদ জামাল উদ্দিন আল হাসানি আল হুসাইনি, ওনার সন্তান সৈয়দ মোহাম্মদ দাউদ আল হাসানি আল হুসাইনি, ওনার সন্তান সৈয়দ জালাল উদ্দিন আল হাসানি আল হুসাইনি, ওনার সন্তান সৈয়দ বাহাউদ্দিন আল হাসানি আল হুসাইনি, তিনার সন্তান সৈয়দ তাজউদ্দিন আল হাসানি আল হুসাইনি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আর তিনার যিনি সন্তান, যিনি এই তরিকে মাইজবানের আওলাদদের মধ্যে সর্বপ্রথম বাংলার জমিনে আগমন করেছিলেন, এই সৈয়দ তাজউদ্দিন আল হাসানি ওয়াল হুসাইনির সন্তান যিনি, তিনার নাম হচ্ছে সৈয়দ হামিদউদ্দিন শাহ গৌরী হিন্দি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন না সুবহানাল্লাহ। হামিদুদ্দিন বাগদাদির যিনি সন্তান, তিনার নাম সৈয়দ আব্দুল কাদের আল হাসানি আল হুসাইনি, তিনার সন্তান সৈয়দ মোহাম্মদ আতাউল্লাহ শাহ আল হাসানি আল হুসাইনি, তিনার সন্তান সৈয়দ তৈয়বুল্লাহ আল হাসানি আল হুসাইনি, তিনার সন্তান হযরতে সৈয়দ মতিউল্লাহ আল হাসানি ওয়াল হুসাইনি। সৈয়দ মতিউল্লাহ আল হাসানি ওয়াল হুসাইনির ছিল তিন সন্তান। কয় সন্তান? জোরে বলেন না কয় সন্তান? ওনার তিন সন্তানের মধ্যে যিনি বড়জন, যিনার নাম হযরত গাউসুল আজম শাহেদ আলম হাজত রওয়া মুশকিল কুশা ফানাফিল্লাহ বাকাবিল্লাহ তরিকায়ে মাইজভান্ডারিয়ার যিনি প্রবর্তক হুজুর গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা কাবা। সুবহানাল্লাহ। সৈয়দ মতিউল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় সন্তান সৈয়দ আব্দুল হামিদ শাহ আল হাসানি আল হুসাইনি, ওনার তৃতীয় সন্তান মাওলানা সৈয়দ আব্দুল করিম শাহ আল হাসানি আল হুসাইনি আল মাইজভান্ডারী। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল করিম আব্দুল করিম মাইজভান্ডারী, ওনার ঘরে ওনার সন্তান যিনি, ওনার ছিল ছয় ছেলে। কয় ছেলে? ছয় ছেলের মধ্যে যিনি তরিকায় মাইজভান্ডারিয়ার অন্যতম দিকপাল, সারা জগৎ যাকে বাবা জান বলে জানে, তিনি হচ্ছে হযরত গাউসুল আজম শাহেদ আলম হাজত রাওয়া মুশকিল কুশা ফানা বিল্লাহ বাকা বিল্লাহ মাওলানা সৈয়দ গোলাম রহমান মাওলা রহমান। জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলা রহমান গাউসুল আজম বাবা ভান্ডারীর ছিল চার ছেলে। কয় ছেলে? চার ছেলের মধ্যে যিনি কনিষ্ঠ সন্তান, তিনার নাম গৌস জামান সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী। এই শফিউল বশর মাইজভান্ডারীর পাঁচ ছেলে, এর মধ্যে চতুর্থ নম্বর সন্তান যিনি আমার প্রাণপ্রিয় মুর্শিদ আওলাদ রসুল মাওলানা সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী। জবান খুলে বলো সুবহানাল্লাহ। আমার মুজিব বাবার একমাত্র আওলাদ হচ্ছে মৌলানা সৈয়দ নুরুল বশর মাইজভান্ডারী। এই হলো মাইজভান্ডারী তরিকা সাজরা শরীফ। এটা আমি বানাই নাই, এটা যুগ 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 যাবৎ চলে আসছে। যারা আজকে গৌসুল আজম মাইজভান্ডারীকে আওলাদ রাসূল মানতে রাজি না, এদের জন্য এগুলো, ঠিক কিনা বলেন? বাজান, আপনি মানলেও গৌসুল আজম মাইজভান্ডারী আওলাদ রাসূল, না মানলেও গৌসুল আজম মাইজভান্ডারী কি আওলাদ রাসূল। আমাদেরকে আল্লাহ তাআলা সেই গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের দামানে কবুল করুক, সকলে বলি আমিন।